নমস্কার, সমবায় কথায় সকল সমবায় বন্ধুকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে ইকমার্ট যে প্রশিক্ষণ কেন্দ্র, সেটি পশ্চিমবঙ্গ রাজ্য কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংকের নিয়ন্ত্রণে, এই ব্যাংক দ্বারা পরিচালিত। মূলত দীর্ঘমেয়াদী ঋণের যে ক্ষেত্র, সেই ক্ষেত্রের ব্যাংকগুলির অ্যাপেক্স ব্যাংক বা শীর্ষ ব্যাংক হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক। আজকে আমরা আলোচনা করব এই ইকমার্ট প্রশিক্ষণ কেন্দ্রে সারা বছর দু হাজার চব্বিশ পঁচিশ যে সাল, এই আগামী সারা বছরে কেমন ধরনের ট্রেনিং প্রোগ্রাম হবে, কেমন ধরনের ট্রেনিং এর কথা ভাবা হয়েছে, কি রকম বৈচিত্র্যের কথা ভাবা হয়েছে, এই আলোচনার জন্য আমরা আমাদের সঙ্গে আছে আমরা বিবেক সেন, আমাদের বন্ধুবর বিবেক, তিনি ইকমার্টের Principal Additional Registrar of Cooperative Societies. Bibek, আমরা আমাদের সমবায় বন্ধুদের কাছে তুলে ধরতে চাইছি, তোমার কাছে জানতে চাইব যে মূলত তো দীর্ঘমেয়াদী ক্ষেত্রেও দ্বারা পরিচালিত এই ইকমার্ট প্রশিক্ষণ কেন্দ্র, সারা বছর প্রশিক্ষণ চলে, সারা বছরের পর বছর ধরে প্রশিক্ষণ চলে, তো নিশ্চয়ই শুধুই কি দীর্ঘমেয়াদী ব্যাংকের ক্ষেত্রের জন্য? নিশ্চয় নয়, আহ দীর্ঘমেয়াদী ব্যাংকের ক্ষেত্রে একটু প্রায়োরিটি থাকবে। তো আমরা যেটা প্রথমে তোমার কাছে বলবো যে এই যে দু হাজার চব্বিশ পঁচিশ বছরে সারা বছরে যে প্রশিক্ষণ ইকমার্টের পক্ষ থেকে তোমরা সাজিয়েছো, সাজানো হয়েছে, তো নতুন ধরনের বা বৈচিত্র্য কিরকম আছে, কিছু স্পেশালিস্টিক এই বছরের জন্য কেমন?
আমি একটু প্রথমে গুছিয়ে ব্যাপারটাকে দেখাই যে আমরা অ্যানুয়াল ট্রেনিং ক্যালেন্ডারে আমাদের সমস্ত প্রোগ্রাম যা হয় সেটা আমরা বলি। আমাদের প্রোগ্রামগুলো যদি আর্থিক উৎস ধরা যায় তাহলে দু রকমের।
হ্যাঁ,
একটা নাবার্ড আমাদেরকে পয়সা দেয়, সেটা মূলত এআরডিবি এবং ওয়েবস্কার্ডের এমপ্লয়িজ বা ডিরেক্টরদের ট্রেনিং এর জন্য। আর রাজ্য সরকার থেকে আমরা টাকা পাই, সেটা আমরা লং টার্ম সেক্টরের এমপ্লয়ি ডিরেক্টরদের জন্য ট্রেনিং এর জন্য পয়সা পাই। আবার আমরা লং টার্মের বাইরে অন্যান্য যে সেক্টরগুলো আছে, শর্ট টার্মের মধ্যে প্যাক্স বা C B, housing federation, wholesale cooperative বা যে কোনো কনজিউমার কোঅপারেটিভ, তাদের ট্রেনিং এর জন্য কিন্তু আমরা সেই টাকাটা ব্যবহার করতে পারি। ট্র্যাডিশনালি কোঅপারেটিভ ট্রেনিং যা হয় সেটা তো কিছুটা দিতে হয়, মানে সমবায় প্রতিদিনই নতুন ধরনের এমপ্লয়িরা আসছে, নতুন ডিরেক্টররা আসছে, এই সামনেই সমস্ত সমবায় সমিতিতে ভোট হওয়ার একটা সম্ভাবনা আছে। ফলে যারা নতুন আসছে ডিরেক্টর বা এমপ্লয়ি, তাদেরকে সমবায় আইন, তাদেরকে কি করে লোন দিতে হয়, কি করে রিকভারি করতে হয়, একটা ধারণা তাদেরকে দিতে হয়।
বা সার্বিক সমবায় সম্পর্কে একটা ধারণা দিতেই হয়।
কিন্তু ধরুন যিনি বিশ বছর চাকরি করছে, তাকে তো নতুন করে আমাদের আর সমবায় আইন বা রিকভারি মেজার, হ্যাঁ, কি করে লোন দিতে হয় শেখাবার কিছু নেই।
প্রতি বছর তার কাছে তো একই ধরনের লাগে,
হ্যাঁ, কাজেই যারা একটুখানি অনেকদিন আছেন, কিছুটা শিখে গেছেন, তাদের জন্য আমরা কিন্তু কিছু কিছু অন্যরকম জিনিস এবার ভেবেছি। এবং যেটা আমার মনে হয়েছে, আমার ধারণা তোমারও দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতায় তোমারও মনে হয়েছে যে একটা ডিমান্ড কিন্তু আছে, যে কারণে আমরা সবসময় আমরা যখন নাকি আমাদের বিভিন্ন রিপোর্ট রিটার্নে আমরা লিখেছি আমরা কি চাই, আমরা এইটা চাই সেটা চাই।
কি ধরনের ট্রেনিং চাই,
আমাদের এবছরের প্রথম যে ট্রেনিংটাই আমরা রেখেছিলাম সেটা হচ্ছে লং টার্ম সেক্টরের জন্য রাজ্য সরকার একটা ওয়ান টাইম সেটেলমেন্ট পলিসি ঘোষণা করেছে।
হুম, ওয়ান টাইম সেটেলমেন্ট,
হ্যাঁ, সেইটা কিভাবে কার্যকর হবে তারা ট্রেনিং রেখেছিল। এছাড়াও কতগুলো থ্রাস্ট এরিয়ার একটা চেঞ্জ দেখা যাচ্ছে। লং টার্মে যে লোনগুলোকে সবসময় ভাবা হয়েছিল এগুলোই দেওয়া হয়, এখন দেখা যাচ্ছে যে অন্যান্য বিভিন্ন একটু সরে আসা।
মানে চিরায়ত পথ থেকে কিভাবে সরে আসা, নতুন পথ ভাবা, হুম,
হ্যাঁ, মানে এখন সরকারও বলছে এই নাবার্ডের যে স্টেট ফোকাস পেপার, সেখানে আমরা দেখতে পাচ্ছি শব্দগুলো যে প্রায়োরিটি সেক্টর, তাতে শুধুমাত্র ল্যান্ড ডেভেলপমেন্টটাই প্রায়োরিটি সেক্টর নয়, হর্টিকালচারাল প্রজেক্ট, লাইভস্টক ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু একটা প্রায়োরিটি সেক্টর,
মানে কৃষি ভিত্তিক, কৃষি সম্পর্কিত আনুষঙ্গিক যে দিকগুলো
আনুষঙ্গিক লোন। এবং সে লোন দেওয়া কিভাবে দেব, অ্যাপ্রেজাল কিভাবে করবো সেটা নিয়ে যেমন আলোচনা, তেমনি আমরা কোনো প্রজেক্টের, ফার্ম সেক্টরের কোনো প্রজেক্টের লোনের কস্ট বেনিফিট অ্যানালিসিস খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু তুমি জানো তুমি ইকোনমিক্সের স্টুডেন্ট ছিলে, এটা আমরা কিন্তু রেখেছি।
খুবই গুরুত্বপূর্ণ বিষয়,
আমরা আশা করছি খুব ভালো রেসপন্স হবে।
এবং এটা সবসময় আপডেট হওয়াও দরকার।
হ্যাঁ, এছাড়া তো আমাদের রিকভারি নিয়ে বিভিন্ন প্রোগ্রাম, অ্যাপ্রেজাল নিয়ে প্রোগ্রাম এগুলো রয়েছে। কম্পিউটার যেহেতু আছে, কম্পিউটার নিয়েও কিছু প্রোগ্রাম রয়েছে রয়েছে।
ওগুলো তো প্রতি বছরই একরকম থাকে চিরায়ত।
কিন্তু না, একটা রিকভারি নিয়ে একটা অন্য মেজার আমরা ভেবেছি, সেটা হচ্ছে গত ফিনান্সিয়াল আগের ফিনান্সিয়াল ইয়ার, হ্যাঁ, সেটাতে আমি পার্সোনালি, আমি এবং সঞ্চারী কখনো কখনো অন্য কোনো অফিসারকে নিয়ে বা কোনো হায়ার ফ্যাকাল্টিকে নিয়ে আমরা ওয়ান ডে ইন্টারভেনশন বিভিন্ন ব্যাংকে করেছিলাম।
কিরকম ব্যাংকে গিয়ে,
ব্যাংকে গিয়ে এবং ইন জেনারেল রিকভারি প্রসেস নিয়ে আলোচনা না করে তাদের বিভিন্ন লোন ফাইল কোন জায়গায় রয়েছে, তার ডকুমেন্টেশন কিরকম, তার কোঅপারেটিভ সোসাইটির অ্যাক্ট অনুযায়ী কি রকমভাবে প্রসিড করা হয়েছে বা বাইরের আইন ধরে কিভাবে এগোতে হবে, সে নিয়ে আমরা আলোচনা করেছিলাম।
মানে ব্যাংক স্পেসিফিক, মানে ব্যাংক টু ব্যাংক তো ভ্যারি করবে তার নিজস্ব সমস্যা।
একদম ব্যাংক স্পেসিফিক রিকভারি হ্যাঁ, ভ্যারি করবে, লোনের চরিত্র, লোন দেওয়া সবকিছু ভ্যারি করবে, এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এছাড়াও আমাদের এবছর এআরডিবি সেক্টরের জন্য এসএইচজি রিভাইটালাইজেশন এরকম কয়েকটা প্রোগ্রাম আছে।
আচ্ছা, ওইটার আগে বলি যে এই বছর কি তাহলে কি ব্যাংক স্পেসিফিক কিছু প্রোগ্রামের কথা?
হ্যাঁ, ব্যাংক স্পেসিফিক বেশ কিছু প্রোগ্রাম আমরা রেখেছি।
আছে?
একটা প্রোগ্রাম অলরেডি হয়েছে, সামনেও একটা প্রোগ্রাম রয়েছে। আমরা বিভিন্ন ব্যাংকে গিয়ে, হ্যাঁ, এই একটা সারাদিন একটা ওডিআই এর মতো তাদের বিভিন্ন লোন ফাইল, তাদের লোন কোন জায়গায় রয়েছে, অ্যাপ্রেজাল ঠিক হচ্ছে কিনা, বা যেসব এনপিএ হয়ে গেছে সেটা কি করে ম্যানেজ করা যাবে, স্পেসিফিক সেইগুলো আলোচনা করি।
তাহলে সেই ব্যাংকের মানে প্রায় সব এমপ্লয়ি তাহলে ইনভলভটা হতে পারে ট্রেনিং এ, দু তিনজন আসবে, একজন দুজন আসবে।
হ্যাঁ, যেটা আমাদের যেটা হয় এখানে ট্রেনিং এ একটা ব্যাংকে একজন, দুজন, তিনজন আসতে পারে, এখানে সবাইকেই নিয়ে আমরা সারাদিন প্রোগ্রাম করি।
আচ্ছা, লং টার্মের এসএইচজি এবং তার রিভাইটালাইজেশন এরকম,
হ্যাঁ, এটা একটা বলছিলাম আমি, লং টার্মে এসএইচজি একটা ডিফারেন্সিয়েশন করে ভাবতে হবে, কেননা শর্ট টার্মের এসএইচজি তাদেরও অনেক সমস্যা আছে।
হ্যাঁ,
যেহেতু নাবার্ডের এই এসএইচজি প্রোগ্রামের বাইরে রাজ্য সরকার এসএইচজি করে, তাতে বেনিফিটগুলো অন্য রকম। শর্ট টার্ম সেক্টরেও প্যাক্স যেগুলো করছে সমস্যা আছে, কিন্তু প্যাক্স একটা গ্রাম পর্যন্ত প্রত্যন্ত তার হাত পা, তার স্নায়ু, হ্যাঁ, অন্য।
মানে তার মনিটরিং সিস্টেমটা অনেকটা লোকালাইজড
কিন্তু আমাদের একটা জেলা বা সাব ডিভিশন নিয়ে একটা সোসাইটি, একটা একটা আমাদের এআরডিবি, হ্যাঁ, সেই কোঅপারেটিভ সোসাইটি মানে এআরডিবির আন্ডারে এসএইচজি, আমাদের মনিটরিং এর প্রসেস, আমাদের লেন্ডিং প্রসেস, গোটাটা তোমার নিজেরও অভিজ্ঞতা হয়েছে যে তুমি একজন ভেটারেন লোক এসএইচজি মুভমেন্টের ক্ষেত্রে, যে একটু অন্যরকম।
ব্রাঞ্চ হয়তো একটা খুব জটিল। হুম হুম
ফলে আমাদের এসএইচজি নষ্ট হয়ে যাওয়া, সাইলেন্ট হয়ে যাওয়া, হ্যাঁ, অনেক বেশি, সেটা মানে আশঙ্কাটা অনেক বেশি।
অনেক চান্স বেশি, আশঙ্কা আছে। আমরা দেখি তো একটা ব্লক কি দুটো ব্লক নিয়ে একটা ব্রাঞ্চ, হ্যাঁ দশ কিলোমিটার হয়তো দূরে দূরে হয়, তাদেরকে মনিটর করাটা একটা সত্যি একটা জটিল বিষয় আর কি। কিন্তু স্পেসিফিক কিছু কিছু ট্রেনিং তাহলে রাখা হয়েছে,
আমরা এবারে এবারে কিছু রেখেছি। তাছাড়া আমাদের ইন্টারনাল চেকস অ্যান্ড কন্ট্রোল, হ্যাঁ, এ নিয়েও আমরা প্রোগ্রাম রেখেছি। আর একটা সমস্যা সমস্ত এআরডিবিতে দেখা যাচ্ছে যে প্রভিডেন্ট ফান্ড যেটা আছে, সেই আইনটা পরিবর্তন হওয়ার ফলে বেশ কিছু কিন্তু সমস্যা, হ্যাঁ
কিছুটা অ্যাকাউন্টিং, কিছুটা প্রশাসনিক জটিলতা কিছু কিছু ব্যাংকে আমরা দেখেছি যে
হ্যাঁ হচ্ছে। আর এছাড়াও একটা সুখবর যে আমরা নাবার্ডের সাথে কথা বলছি যে আমাদের এআরডিবি এবং ওয়েবস্কার্ডের স্টাফেদের জন্য, ডিরেক্টরদের জন্য আমরা বিভিন্ন ন্যাশনাল লেভেলের একটা এক্সপোজার ভিজিট, যে রাজ্যগুলো সমবায়ের ক্ষেত্রে এগিয়ে গেছে অনেকটা বলে মনে হচ্ছে, চোখে দেখা যাচ্ছে, হ্যাঁ, কেরালাতে, মহারাষ্ট্রে, গুজরাতে কোঅপারেটিভ মুভমেন্ট কেমন, সেটা সবসময় লং টার্ম নাও হতে পারে, হতে পারে শর্ট টার্ম হতে পারে।
চোখে দেখা একটা ইমপ্রেশন বা ফ্যাক্টর কাজ করে। কিন্তু আমাদের রাজ্যের লং টার্মের কর্মীদের এই ব্যবস্থা মানে এরকম ভিজিট মানে প্রায় হয় না বললেই চলে, দরকার।
না না, এরকম হয় দরকার না।
শর্ট টার্মে প্রায় শুনি যাই, কিন্তু
আমরা যারাই অন্য স্টেটে গেছি, সমবায় কিন্তু কোনো কোনো জায়গায় আমাদের খুব চোখে পড়েছে।
চোখে পড়ে।
হ্যাঁ,
কিন্তু আমাদের এই স্টেটে লং টার্মের যারা মানে ব্যাংকের সঙ্গে যুক্ত এআরডিবি তাদের প্রতিনিধিদের মানে ভিজিটগুলো হওয়া উচিত
এটা ভালো মোটিভেশনের কাজ করবে। এটা গেল আমাদের মানে একদম স্পেসিফিক লং টার্মের জন্য প্রোগ্রাম।
লং টার্ম। তো অন্যান্য সেক্টরের মধ্যে
প্রথমেই বলি আমি, সেটা হচ্ছে গভর্নমেন্ট অফিসিয়ালদের জন্য প্রোগ্রাম।
হ্যাঁ গভর্নমেন্ট
সরকারি কর্মচারী যারা সিআই, সিডিও, এআরসিএস, ডিআরসিএস হন, তাদেরকে তো আমাদের সমবায় সমিতিগুলো নিয়েই চলতে হয়। ফলে একটা সমবায় সমিতির হ্যাঁ ফরমেশন কি করে তৈরি হয়, তার অডিট রিপোর্ট কি করে, হ্যাঁ সোসাইটি ফরমেশন, অডিট রিপোর্ট কি করে পড়তে হয়, একটা কমিটি যদি উঠে যায় তাহলে হ্যাঁ তার লিকুইডেশনটা কিভাবে হবে, দুটো কোঅপারেটিভ সোসাইটি মার্জারের প্রশ্ন আছে, অ্যামালগামেশন, হ্যাঁ ডিসপিউট একটা আরবিট্রেশন খুব ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়।
প্রশিক্ষণ তো তাদেরও দরকার, মানে কি সোসাইটি সোসাইটি ফরমেশন, তো আরবিট্রেশন এটা তো ভাইটাল জিনিস,
এছাড়া হচ্ছে ইলেকশন, মানে এখন যারা কোঅপারেটিভ সোসাইটিতে সিআইসিডিও, ইয়াং এআরসিএস আছে, তাদের কিন্তু ইলেকশনের অভিজ্ঞতাটা কম।
এটা একটা বিশাল গুরুত্বপূর্ণ সেক্টর।
ফলে সমবায় আইন মেনে এবং সমবায় আইনের বাইরেও কিছু কিছু জিনিস মানতে হয় ইলেকশনের সময়, কিছু কমন সেন্স, সাধারণ ইলেকশনের নিয়ম, সেগুলো মেনে কি করে একটা সমবায় সমিতি নির্বাচন করতে হয়। কারণ এখন সমবায় সমিতির নির্বাচনটা কিন্তু একটা মানে আর সেই গ্রাম লেভেলের ব্যাপার নেই, সেটা একটা বড় রাজনৈতিক বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এটা যেমন একটা আইনি জটিল ব্যাপার আছে, সামগ্রিকভাবে একটা বড় জটিল প্রক্রিয়া, এবং এটার জন্য খুব ওয়ার্কশপ ট্রেনিং খুবই দরকার।
হ্যাঁ, বড় প্রক্রিয়া, বড় বড় প্রক্রিয়া। হ্যাঁ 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 এটা আমরা হ্যাঁ হ্যাঁ আমরা এটা রেখেছি একটা প্রোগ্রাম।
এবছর কি তাহলে দু একটা আছে প্রোগ্রাম?
আর আর একটা জিনিস আমরা ভেবেছি, এখন যারা ইয়াং সিআইসিডি, এআরসিএস, ডিআরসিএস, পরবর্তীকালে বিভিন্ন কোঅপারেটিভ ট্রেনিং সেন্টারে, সেটা আমাদের এখানে হতে পারে, একমার্টে হতে পারে, স্টেট কোঅপারেটিভ ইউনিয়নের যে সিসিএম গুলো হতে পারে, সেখানে তারাই তো ফ্যাকাল্টি হবে সরাসরি বা গেস্ট ফ্যাকাল্টি বা বিভিন্ন লেভেলে বিভিন্ন কোঅপারেটিভের এমপ্লয়ীদেরকে তারাই ট্রেন করবে।
হ্যাঁ, ছটা সিসিএম আছে। হুম হুম
ফলে একটা ফ্যাকাল্টি ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমরা কিন্তু ভেবেছি, ট্রেনার্স ট্রেনিং, যেখানে আগামী দিনে ট্রেনারদেরকে আমরা ট্রেন করার চেষ্টা করব।
মানে ট্রেনার্স ট্রেনিং এটাও দরকার। মানে জেলা স্তরে রিসোর্স পার্সন কিংবা ট্রেনার্স যাই বলা হোক, তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
কনজিউমার সেক্টরের জন্য আমরা কয়েকটা জিনিস রেখেছি, accounting, wholesale cooperative, consumer, এমনি ইন্ডিভিজুয়াল কনজিউমার যদি আসে অসুবিধা কিছু নেই।
মানে wholesale cooperative, primary consumers cooperative
ওদের যে বেসিক সমস্যা যেটা অ্যাকাউন্টিং সেটা তো আছে, বা স্টক ম্যানেজমেন্টটা আমরা রেখেছি, স্টক একটা বড় সমস্যা অনেক কোম্পানির ক্ষেত্রে। কিন্তু এছাড়াও ইনকাম ট্যাক্স এবং টিডিএস এটা তারা কিন্তু সবসময় ঠিকভাবে সামলাতে পারছেন না।
না, আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, জেম পোর্টালের একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ এটাও আমরা রেখেছি, ডিজিটাল মার্কেটিং এবং ই কমার্স এটা আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা, এটা এবছর আছে।
আগের বছর আমরা জিএসটি নিয়ে আলোচনা করেছিলাম। এবছরও যদি আমাদের কাছে কোনো ডিমান্ড আসে আমরা জিএসটি নিয়েও,
কারণ হোলসেলগুলির এটা একটা বড় ঘাটতি বলা যেতে পারে যে হ্যাঁ,
হ্যাঁ এটা একটা বড় সমস্যা, বড় সমস্যা। মানে আগে একটা সময় সরকারি অফিসের সাথে যেভাবে ব্যবসা হোলসেলগুলোর হতো, এখন এই অনলাইন মার্ক অনলাইনে তাদেরকে অ্যাপ্লাই করতে হবে, হ্যাঁ, ফলে তাদের পক্ষে কিন্তু অসুবিধাজনক হচ্ছে।
এটা তো ওপেন হয়ে গেছে অল ইন্ডিয়া, আপডেটেড ট্রেনিং ওদের দরকার। শর্ট টার্ম সেক্টরে ডিসিসিবি প্যাক্সের যদি
হ্যাঁ, এখানে আজকেই যে প্রোগ্রামটা আমাদের শুরু হয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। ভারতবর্ষের কৃষির আগামী দিনে যে দিশা হতে চলেছে সেটা হচ্ছে ইনোভেটিভ এবং হাইটেক এগ্রিকালচার।
আচ্ছা আচ্ছা হাইটেক, এটা আমাদের রাজ্যে তো এখনো সেইভাবে প্রোগ্রেস হয়নি
হ্যাঁ, সেটা সেটা না হয়নি, কিন্তু বড় বড় যেখানে নাকি ফার্ম আছে সেখানে কিন্তু হাইটেক এগ্রিকালচারের সাহায্যটা নিচ্ছে, এগ্রিকালচার এবং অ্যালায়েড এগ্রিকালচার
এবং তাহলে প্যাক্সের মাধ্যমে এই হাইটেক ভাবনাটা পৌঁছে দেওয়াটা খুবই জরুরি।
পৌঁছে দেওয়াটা, এবং সেক্ষেত্রে অঙ্গাঙ্গিভাবে জড়িত হচ্ছে farmers producer organisation, farmers producer company. হ্যাঁ হ্যাঁ, সেটাও হাইটেকের সঙ্গেও যুক্ত সেটা।
সেটাও প্যাক্সের সঙ্গে রিলেটেড বা কোঅপারেটিভের সঙ্গে রিলেটেড, হাইটেকের সঙ্গে যুক্ত।
কাজেই আমরা এই capacity building programme for formation of F P C and F P O সেটাও কিন্তু একটা রেখেছি।
আচ্ছা,
মানে আপাতত এটা প্যাক্সের জন্যই ভাবা হচ্ছে, কারণ এখনো এআরডিবি গুলো এফপিও এফপিসি ফর্ম করার জন্য অনুমতি পায়নি ন্যাবার্ডে, আশা করা যাচ্ছে সেটা তারা পেয়ে যাবে। এছাড়া মাইক্রো এন্টারপ্রাইজের কথা ভাবা হয়েছে।
প্যাক্স প্যাক্স ডিসিসিবি, হ্যাঁ,
হ্যাঁ, ডিসিসিবির জন্য আলাদা করে হয় খুব কিছু ভাবা হয়নি, তবে ইন জেনারেল যদি ভাবা যায় যে আমাদের কতগুলো প্রোগ্রামে কিন্তু ডিসিসিবি আসতেই পারে, সেটা হচ্ছে ইন্টার কোঅপারেটিভ ম্যানেজমেন্টের ক্ষেত্রে এমপ্লয়ি ডিরেক্টরদের যে রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি,
বিশেষ করে মানে ম্যানেজেরিয়াল সিনিয়র অফিসারদের জন্য, যেমন বার্ডে আমরা দেখি stress management, decision making,
হ্যাঁ হ্যাঁ আমরা তো রেখেছি, problem solving decision making রেখেছি, আমরা emotional intelligence and stress management রেখেছি।
emotional intelligence খুব গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, আমরা workshop on misconduct and disciplinary action, যেটা হতেই পারে একটা ইনস্টিটিউটে, কিভাবে সামলানো হবে, হ্যাঁ মানে যতই দুঃখজনক হোক না কেন এটা হয়, এটা হয়
হতে পারে না, এটা হয় এবং আমরা দেখেছি যে অভিজ্ঞতা এবং নলেজের অভাবে না অনেক সময় প্রসেসটা সঠিকভাবে নিতে পারে না।
হয় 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 নির্দোষ যে সে শাস্তি পেয়ে যায়, দোষী যে সে বেরিয়ে চলে যায়, এটা আমরা রেখেছি।
হ্যাঁ, ঠিক ঠিক,
কাজেই আমরা শর্ট টার্মের জন্য কিছু রাখিনি এমনটা না, শর্ট টার্মের জন্য রেখেছি।
মিলিয়ে মিশিয়ে আছে। তাই
এবং একটা গুরুত্বপূর্ণ জিনিস, হাউজিং লোন, সেটা আমাদের এখান থেকেই হোক বা সেটা এআরডিবি থেকে হোক, কোনো সিবি থেকে হোক, সেটা হাউজিং কোঅপারেটিভ ফেডারেশন থেকে হোক, অনেক সময় দেখা যায় যে হাউজিং লোনের প্রসেসিং তার যে স্যাংশন করার প্রসেস, টাকা দেওয়া, হ্যাঁ, এবং হ্যাঁ ডকুমেন্ট, অনেক রকম হাউজিং হতে পারে, ইন্ডিভিজুয়াল হতে পারে, সেটা সেটা কোঅপারেটিভ হতে পারে, সেটা ফ্ল্যাটে কিন্তু কোঅপারেটিভ নয় হতে পারে, কোঅপারেটিভ কিন্তু আলাদা আলাদা বাড়ি হতে পারে, বিভিন্ন রকমের হাউজিং লোন ফরমেশনের সম্ভাবনা আছে।
হাউস ফেডারেশনও তো লোন দেয়, মানে টোটাল ডকুমেন্টেশন, ইন্ডিভিজুয়াল
কাজেই তার প্রসেসিং, তার নন পেমেন্ট হলে ইয়ে হয়ে গেলে তার রিকভারি, সেটার জন্য কিন্তু আমরা এখানে আমরা হ্যাঁ আমরা এখানে কিন্তু দুটি প্রোগ্রাম রেখেছি, একটা রিকভারি অফ হাউজিং লোনস, একটা ম্যানেজিং হাউজিং cooperative.
এরকম কোনো ট্রেনিং প্রোগ্রাম এবার না? এটা Target group কারা তাহলে এখানে?
টার্গেট গ্রুপ হাউসফেডের কর্মচারী, হাউসফেডের ডিরেক্টর।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যদি সেই সময় দেখা যায় যে এটা নিয়ে এসিবি বা এআরডিবি কর্মচারী ডিরেক্টররাও ইন্টারেস্টেড, কারণ ব্যাপারটা লোনটা একই রকম যেখান থেকেই হোক না কেন, হ্যাঁ ফোকাসটা মূলত হাউসফেডের জন্য।
আগ্রহী হচ্ছে বা তারা কিন্তু ফোকাসটা মানে এটা আমাদের রাজ্যে তো মানে হাউস ফেড বা ফেডারেশনের ঠিক ফোকাস হয় না, মানে ওদের এত বড় কার্যক্রম মানে কলকাতা বা মেট্রোগুলোতে আছে, কল্যাণী, দুর্গাপুর, এদের প্রচুর আছে।
না না না।
এটা খুব ভালো মানে দরকারই ছিল আর কি
এবং এই গোটা ব্যাপারটাই হচ্ছে কিন্তু মূলত নাবার্ড এবং রাজ্য সরকারের আর্থিক সহায়তায়।
পশ্চিমবঙ্গ সরকারের। তো প্রোগ্রামটাও কি নাবার্ড পুরো ডিটেল ডিজাইন করে দেয় নাকি?
নাবার্ডের যে প্রোগ্রাম সেগুলো কিন্তু সবই নাবার্ডের সিপেক, সেখান থেকে ওরা বলে দেয় যে, এবং আমরা পাঠাই যখন ওরা বলে দেয় যে আমাদের এই স্ট্রাকচারটা ঠিক আছে কিনা, টপিক ঠিক আছে কিনা, হ্যাঁ দিনের সংখ্যা ঠিক আছে কিনা, এটা সম্পূর্ণভাবে কিন্তু সিপেকের গাইডলাইন অনুযায়ী হয়।
ওরা বলেই দেয় যে এই এইগুলো কভার করতে হবে, এই ধরনের। এই প্রসঙ্গে মানে বলতে বলতে এলাম যে অন লোকেশন কিছু কিছু ট্রেনিং, যেমন তুমি বললে যে এআরডিবিতে গিয়ে স্পেসিফিক, তো এআরডিবিতে একটা পার্টিকুলার এআরডিবি তার স্বাস্থ্য পরীক্ষা, তার ধরন আলাদা, হুগলির একরকমের হবে, কান্দির অন্য রকমের হবে, বা তমলুকের অন্য রকমের হবে গিয়ে দেখা। পাশাপাশি যে সব প্রোগ্রামগুলি আমাদের এখানে হয় অনেকেই পার্টিসিপেশন হয় না, অন লোকেশন আর কিছু প্রোগ্রাম ভাবা আছে কিছু?
অন লোকেশন এছাড়া যে প্রোগ্রামগুলো আমাদের সবসময়ই চলে স্কিল ডেভেলপমেন্ট।
সেটা তো এসএইচজির জন্য মূলত।
এসএইচজির জন্য আমরা আর একটা জিনিস ভেবেছি যে এআরডিবির প্রসপেক্টিভ বড়োয়ার যারা, তাদেরকেও এরকম প্রোগ্রামের মধ্যে ইনক্লুড করা যায় কিনা।
আচ্ছা, স্কিল ডেভেলপমেন্ট বাইরে
স্কিল ডেভেলপমেন্ট মানে একজন মানুষ যখন স্কিলটা সে অ্যাটেন্ড করবে তখন সে লোন নিতে আসবে, কাজে তার একটা তো জায়গা থাকবে যে আমি
ফান্ড দিচ্ছে, প্রস্তাবনা দিচ্ছে, তাহলে আমাদের কোঅপারেটিভ সেক্টরের এসএইচজি স্কিল ডেভেলপমেন্টের জন্য ভাবনা এবছরে কেমন আছে, বা গিয়ে ট্রেনিং দেওয়া?
আমাদের প্রতি বছর যেরকম ভাবে বেশ কিছু ট্রেনিং প্রোগ্রাম থাকে এসএ হ্যাঁ, এসএইচজি মেম্বারদের জন্য আমাদের এবছরও আছে, এবং কোথাও কোথাও তো এসএইচজি নয়, আমরা সোসাইটির মেম্বারদেরকেও আমরা কিন্তু নর্থ বেঙ্গলে, হ্যাঁ, যে টি বেল্ট যেটা, সেখানে এসএইচজি মেম্বার, এসএইচজি নয় তারা, তারা সোসাইটির মেম্বার, তাদেরকে আমি হ্যাঁ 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 রুরাল তাদেরকে কিন্তু আমরা বিভিন্ন রকম মহিলা ট্রেনিং প্রোগ্রাম আমরা দিচ্ছি।
মানে প্যাক্সের এসেছি। আচ্ছা আচ্ছা, মানে আলটিমেটলি রুরাল রুরাল পুয়ার আর কি আলটিমেটলি। হ্যাঁ, এবং মহিলাদের মহিলাদের হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যেমন দুটো একটা মানে উল্লেখ করে যে কি ধরনের
যেমন নর্থ বেঙ্গলে আমাদের গত বছর যেরকম প্রোগ্রাম হয়েছিল, এবছরও ডিমান্ড আছে আছে সেটা হচ্ছে চা বাগান অঞ্চলগুলোতেই, হ্যাঁ, সমবায় সদস্যদের জন্য সেলাইয়ের চিকিৎসা, মোমবাতি বানানোর চিকিৎসা, ট্রেনিং, সেলাই টেলারিং ট্রেনিং, হ্যাঁ, এটা আছে।
মানে সেলাইয়ের টেলারিং ট্রেনিং, হ্যাঁ, এসবের ট্রেনিং গুলো হচ্ছে।
আমাদের সামনে প্রোগ্রাম চায়, সে কস্টটা তারা বিয়ার করবে, সেটা একটা হতে পারে
এটা মানে অন লোকেশন
পেইড প্রোগ্রাম। আবার এমন হতে পারে স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে সেই যাদেরকে আমরা স্কিলটা দেব, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রকম স্কিল দেবো, তারা কোনো সোসাইটির লোক নয়, তাদের পয়সাটা গভর্নমেন্ট থেকেও আসবে না, আমরা তাদেরকে প্রোগ্রামটা পেড প্রোগ্রাম।
অ্যাডভান্সড নাকি, তাহলে সেটা মানে পেড প্রোগ্রাম।
এটা নিয়ে একটা বিস্তারিত একটা আগে হয়নি, আমাদের ইচ্ছে আছে এটা করার, হ্যাঁ এই ভাবনাটা আছে আমাদের।
তো পেড প্রোগ্রাম তো কোনোদিন ইকমার্ডে এর আগে হয়নি, তাহলে কি আগামীতে ভাবনা আছে?
এবং স্কিল ডেভেলপমেন্টের যে প্রোগ্রামগুলো আছে সেটাকে অনেক বিস্তারিত ছড়িয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে। না, আমরা একটা প্রোগ্রাম করতে গিয়ে দেখতে পাচ্ছি সেটা স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে যেমন সত্যি, এই ম্যানেজমেন্টের ট্রেনিং এর ক্ষেত্রেও সত্যি, যে তিন দিনের বা চার দিনের একটা প্রোগ্রাম কিন্তু একটা মানুষের যে জানার ইচ্ছে বা তার স্কিল সেটাকে শেষ করতে পারে না।
কমপ্লিট করতে পারে
এটা একটা কন্টিনিউয়াস প্রসেস হওয়া দরকার, কিন্তু সেই কন্টিনিউয়াস প্রসেস হতে হলেও সেটা সবসময় সরকারের ওপরে নির্ভর করলে চলবে না, বা নাবার্ডের নির্ভর করলে চলবে না।
আমাদের সেলফ এমপ্লয়মেন্ট হ্যাঁ জেনারেট করতে গেলে দরকার,
যাদেরকে আমরা ট্রেনিং দিচ্ছি সেই আমাদের বেনিফিশিয়ারি অর্গানাইজেশনস, কোঅপারেটিভ সোসাইটিস, তাদেরও ভাবা উচিত তাদের সারা বছরে এমপ্লয়ীদের একটা অংশকে অন্তত টোয়েন্টি পার্সেন্টকে ট্রেন করার জন্য কিছু ফান্ড তাদের সরিয়ে রাখা উচিত রাখা উচিত।
বিয়ার করা উচিত। মানে তাহলে এ যাবৎ যেটা ইকমার্ডে আমরা দেখিনি যে কোনো পেড ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে, তো আগামী দিনে আহ স্বনির্ভর হওয়ার জন্য গ্রামীণ মানুষজনের স্বনির্ভর বা যুবক যুবতীদের সেলফ এমপ্লয়মেন্টের জন্য তাহলে কিছু হাতে কলমে ভালো প্রশিক্ষণ পাওয়ার মতো এটা ভাবনায় আছে
এটা আমাদের এটা আমাদের একটা চেষ্টা ভাবনার মধ্যে আছে, আমরা নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, এবং একটা হেলথ সংক্রান্ত ট্রেনিং এর জন্য একটা আলোচনা এগিয়েওছে ডিপার্টমেন্টের সাথে,
কিছু আমরা। তাহলে এই বিষয়টা নিয়ে হয়তো আগামীতে খুব ডিটেলে দরকার হবে মানুষের একটা ছোট রূপরেখা, তাহলে অন্তত দেওয়া হচ্ছে কিরকম ভাবনাটা আগামীতে রাখছো যে কি কি ধরনের ট্রেনিং?
একটা একটা আলোচনা দরকার আছে দরকার আছে।
হেলথ একটা বললে যেমন,
হেলথ মানে যে এই যে যারা বয়স্ক তাদেরকে তাদের তাদেরকে দেখভাল করার জন্য যে, হ্যাঁ ঠিক নার্স নয় কিন্তু মাঝামাঝি একটা কিছু, সেটা প্রয়োজন হতে পারে।
এটা কি হেলথ ওয়ার্কার? আচ্ছা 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 আচ্ছা, ওই মিডওয়াইফারি মাঝামাঝি আছে।
বা গ্রামে বাচ্চাদের হ্যাঁ সেটার উপর নজরদারি করার জন্য এক ধরনের স্বাস্থ্যকর্মী দরকার হতে পারে, হেলথ ওয়ার্কার।
আচ্ছা আচ্ছা, হেলথ ওয়ার্কার,
এরা পুরোপুরি কোনো কোয়ালিফাইড নার্স নয়, কিন্তু কিছুটা প্রশিক্ষণ এমপ্লয়মেন্ট জেনারেট করবে গ্রামের মানুষ করবে।
কিন্তু এটাও একটা এমপ্লয়মেন্ট জেনারেট তাদের করবে, আবার সোশ্যাল নিডও মেটাবে, সোশ্যাল নিড।
তারপরে আজকে আমরা রাস্তায় বেরোলেই দেখি যে আমাদের বিভিন্ন প্রয়োজন, একটা গাড়ি সারাবো লোক পাচ্ছি না, একটা টিভি সারাবো লোক পাচ্ছি না, ওয়্যারিং এর প্রবলেম লোক পাচ্ছি না, হ্যাঁ অথচ এই বেকার আছে।
অথচ প্রচুর বেকার আছে, প্রচুর হ্যাঁ,
বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই স্কিলগুলো তারা যেখান থেকে নেবে সেই জায়গাগুলো ভয়ঙ্কর ভাবে কস্টলি।
ট্রেন্ড হচ্ছে না। হুম, তাহলে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যেমন যোগা রয়েছে, ফিজিওথেরাপি রয়েছে। আমরা যদি এখানে একটা সেন্টার গড়ে এই ধরনের ট্রেনিং গুলো কম খরচে এদেরকে দিতে পারি, তাহলে কিন্তু একটা এমপ্লয়মেন্ট অপরচুনিটি বাড়বে সোসাইটি,
মানে ইকমার্ট তার ইনফ্রাস্ট্রাকচারাল মানে সাপোর্টটা যদি দেয় তাহলে অটোমেটিক্যালি কিছুটা খরচ তো কমেই যাবে।
কমবে, কমে যাবে, কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের তো যেহেতু মানে লাভ করাটা আমাদের উদ্দেশ্য নয়,
এটা একটা সোশ্যাল নৈতিক ডিউটির মধ্যেও পড়ে।
সোশ্যাল, হ্যাঁ আমরা ন্যূনতম খরচে আমরা এই কাজটা করি।
খুব ভালো। তো সমবায় দর্শক বন্ধু যারা এতক্ষণ আলোচনা শুনলেন, আমার মনে হয় অনেকটা আমাদের জানা হলো যে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে ইকমার্টের পক্ষ থেকে কি ধরনের ট্রেনিং ভাবনা ভাবা হয়েছে, এবং এটাও আমাদের জেনে ভালো লাগছে যে গতানুগতিক যে ধরনের ট্রেনিং হয় প্রতি বছর নতুন করে কিছু কিছু ভাবনা ভাবা হয়েছে। এআরডিবি সেক্টরও নতুন কিছু ভাবনা যে তাদের আপডেট করার জন্য ভাবনা ভাবা হয়েছে। প্যাক্সের কর্মীদের জন্য যেমন যেটা শুনলাম আজকেই শুরু হয়েছে হাইটেক এগ্রিকালচার নিয়ে, এই ধরনের বিষয়গুলিও আসছে। তো আমরা চেষ্টা করব বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা যারা দেখছেন আপনারা মতামত দেবেন, নিচে কমেন্ট বক্সে লিখে দেবেন আপনাদের মতামত। যদি কিছু আরো আমরা কিভাবে ইকমার্টের পক্ষ থেকে প্রশিক্ষণ আরো কিভাবে ভালো করা যায়, কি ধরনের করা যায়, আমরা তাহলে প্রিন্সিপালের সঙ্গে আলোচনা করব, কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব। আর আমাদের কেমন কি মনে হচ্ছে, আমরা বলবো না যে আমাদের এই ইউটিউব চ্যানেলে যেসব আলোচনা হচ্ছে খুবই কার্যকরী, কিন্তু আগামীতে আরো কার্যকরী করে আমরা তুলতে পারি, আপনারা পরামর্শ দেবেন। আর সাবস্ক্রাইব করাটা খুব দরকার, তাহলে বেশি মানুষের কাছে পৌঁছাবে। আপনারা শেয়ার করে দেবেন আরো যারা সমবায়ী বন্ধু আছে। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।